একদিন এক গুরু তার এক ছাত্রকে খালি একটা বস্তা আর এক বক্স আলু দিয়ে বলল, তুমি কিছু লোকের নাম মনে করো যারা তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, বিশেষ করে তাদের নাম মনে করো যাদেরকে তুমি কখনোই ক্ষমা করতে পারবে না। বক্স থেকে আলু বের করো আর এক একটা আলুতে এক একজনের নাম খোদাই করো আর বস্তার মধ্যে রাখো। এবার বস্তা পিঠে চড়িয়ে এক সপ্তাহ ঘুরে বেড়াও, এক সপ্তাহ পর আমার সাথে তুমি দেখা করবে। ছাত্র গুরুর কথা মতো তাই করলো। প্রথম দিকে তার কিছু মনে হলো না। একদিন পর বস্তার টা ভারী বলে মনে হলো, যদিও আলুর ওজন একই ছিল। তারপর আলুর পচতে শুরু করলো, আলুর পচা গন্ধ ছড়ালো। ছাত্র অস্বস্তি বোধ করলো। কিছুদিন পর পচা আলুর গন্ধ সহ্য করা গেল না, পিঠে পচা আলুর রস লাগতে লাগলো। ছাত্র আলুর বস্তা ফেলে দিয়ে গুরুর কাছে এলো। ছাত্র গুরুকে বলল, তুমি এবার কিছু বলো। গুরু বলল, যখন আমরা কাউকে ক্ষমা করতে না পারি তখন একটা নেগেটিভ ফিলিং আমরা বহন করে বেড়াই, ওই আলুর বস্তার মতো। যত বেশি আমরা নেগেটিভ ফিলিং বহন করব, জীবন তত বেশি দুর্বিষহ হয়ে উঠবে। আমরা এই গল্পটি থেকে এই শিক্ষাই গ্রহণ করি বা এই শিক্ষাই পেয়ে থাকি যে রাগ বহন করা উচিত নয়, যত তাড়াতাড়ি সম্ভব ক্ষমা করা উচিত। ধন্যবাদ।